আরবি পড়তেই পারে না এক পৃষ্ঠা যদি আপনি আবার খুলে দেন পড়া দূরের কথা বোঝা দূরের কথা শুদ্ধ করে উচ্চারণ করতে পারবে না ওই ধরনের চাহেলরা প্রতারত আমরা আজকে ইউটিউব পর ফেসবুকের কল্যাণে শাখ সেজেছে আর সাধারণ মানুষকে পথ প্রশ্ন করতেছে নবী করিম সাল্লি ওয়াসাল্লাম বলেন এই ধরনের মূর্খরা যখন শায়ক হয়ে যাবে এই ধরনের মূর্খরা যখন ফতোয়া দেওয়া শুরু করবে এই ধরনের মূর্খরা যখন ইসলামিক স্কলার হয়ে যাবে হাবিব কেবরিয়া বলেন ফজল্লু এগুলো পথ প্রশ্ন ও আজল্লু এদেরকে যারা ফলোয়ার হবে এদেরকে যারা অনুসরণ করবে এরাও পথ আজকে আমাদের সমাজ কোথায় গিয়েছে কেউ আবরাজ সাহরে গালি দিয়ে ভাইরাল হয়েছে কেউ আমাদের আকাবিরকে তাকফির করে ভাইরাল হয়েছে তাকফিরের আগা মাথা বুঝে না তাকফির কি তারা যদি বলে না তাকফিরটা তামিয়া কর তাকিক কর যে বাবে তাফির তাকফির এটা লাজিম হলে কি অর্থ মোতাহাদি হলে কি অর্থ এটাও করতে পারবে না এসব বলবো কাশিম তুমি কাফের রশিদ আহমদ কাফের জাহিলের ঘরের জাহিল আমার কথা তো আবার একটু তিতা হয়ে যায় অনেকে নিতে একটু কষ্ট হয় একজনে মনে করেন একদম খাঁটি সুন্দরবনের ঘি বা মধু অনলাইনে বিক্রি করে একজনে মনে করেন ভালো সরিষার তেল অফলাইনে অনলাইনে বিক্রি করে মধু বা একটা ঘি এটা ভাইরাল হয়ে গিয়েছে প্রচুর মানুষ দেখেছে বাস আমরা মনে করি এটা বড়সায় এখন কিছুদিন পরে দেখবেন সে তোমার একটা বয়া মাইক্রোফোন একটা কিনে এগারোশো বারোশো টাকা দিয়ে বাপের টাকা থাকলে অথবা টাকা জমা করে এরকম একটা অ্যান্ড্রয়েড মোবাইল কিনে বস এখন সে তোমার ভিডিও ধারণ করে এটা বেদাত এটা হারাম এটা জায়েজ নাই এটা এই যখন করে। আর মানুষ এরকম যাদের একাডেমিক শিক্ষা নাই আলেমদের সহবতে যায় নাই মাদ্রাসায়ও যায় নাই আলেমের সান্নিধ্যে গিয়ে হাঁটু গেড়ে বসে পড়ে নাই এজন্য দেখেন আল্লামা ইবনে আবিদিন স্বামী রহিমাহুল্লাহ ওনার কিতাব না পড়ে দুনিয়ার কেউ মুফতি হতে পারে না আল্লাহ মাইবিনা আবিদিন স্বামী রহিমাল্লাহ আর রাদ্দুল মুহতার না পড়ে কেউ মুফতি হতে পারে না রদ্দুল মুহতার আল্লাহ মাইবিনা আবিদিন স্বামী রদ্দুল মুহতার ছাড়া তার সরকুদি রসমুল মুফতি প্রসিদ্ধ কিতাব সেখানে তিনি সুস্পষ্ট ভাষায় বলেছেন লা লাইজুজুল ইফতা যারা আলেম না তারা এই কথাটা ভালো করে শুনবেন আমাদের দেশের মানুষ কেউ সৌদি আরব গেছে টাকা কামাতে খুব ভালো কাজ পবিত্র ভূমিতে আল্লাহ নিয়েছেন

সব আলেমদের এ সকল কিতাব পড়া দরকার আজকে আমাদের একটা বড় সমস্যা হলো না জানবে না বুঝবে না করবে কাফের কাফের কি না মাইকে বলে কাফের তো শেখ মোহাম্মদ আবুয়া মাহমুদ আল্লাহ আফসুস করে লিখেছেন তার আসারুল হাদিস শরীফের টিকায় কি লিখেছেন যে আজকে আমাদের কাছে দিন এটা এমন হাসি তামাশার বস্তু বানিয়ে ফেলেছি একটা প্লাস্টিক কারখানার কর্মচারী প্লাস্টিক কারখানার কর্মচারী সেও দেখি আকিদার ক্ষেত্রে ইমাম আজম আবু হানিফার ভুল ধরে ইমাম আহমদ ইবনে হাম্বলের আকিদানের পর্যালোচনা করে এই যে একটা আমার বুঝটাকে চূড়ান্ত মনে করা খুব মনোযোগ দিয়ে বুঝবেন আজকে এই যে আলেমদের সহবতে গেলাম না একাডেমিক পড়াশোনা করলাম না দেখেন ইবনে আবিদিন স্বামী রাই বক্তব্যটা শুনাই ইবনা আবিদিন শামি রহিমাল্লাহ সুস্পষ্ট ভাষায় লিখেছেন লা ইজুজুল ইফতা ওই ব্যক্তির জন্য ফতোয়া দেওয়া জায়েজ নাই কোন ব্যক্তির জন্য ফতোয়া দেওয়া জায়েজ নাই লিমান লাম ইতাআল্লামিল ফিকহ আল্লামা ইবনা আবিদিন শামি একদম সুস্পষ্ট ভাষায় লিখেছেন লা আজুজুল ইফতা ওই ব্যক্তির জন্য ফতোয়া দেওয়া জায়েজ নাই কোন ব্যক্তির জন্য ফতোয়া দেওয়া জায়েজ নাই লিমান লাম ইতাআল্লামিল ফিকহ যে ব্যক্তি ফিক শিখে নাই যে ব্যক্তি লাদাই আসা আতিজাতিন যে ব্যক্তি অভিজ্ঞ উস্তাদের সান্নিধ্যে গিয়ে কিতাব পড়ে নাই ফিক পড়ে নাই পর্যালোচনা করে নাই তামরিন করে নাই দীর্ঘ সময় কাটায় নাই লাজুজুল ইফতা ওই ব্যক্তির জন্য ফতোয়া দেওয়া যায় নবী করিম সাসাম কি বলেছেন আজরা উকুম আলাল ফুতিয়া আজলা উকুম আলাল নার আজরা উকুম লিল ফুতিয়া কথা কথা ফতোয়া দিবে পড়া নাই শোনা নাই তাহকিক নাই আরবি কিতাব বোম পড়তে পারবে না আপনি যদি তারে ফতোয়া বুজা দূরের কথা অনুধাবন করা দূরের কথা ফতোয়ার কোন কিতাব বাংলা আছে জাহিরুর রেবা একটাও বাংলা নাই নবাদির রেবা একটাও বাংলা নাই ইমাম আবু বকর জাসের শরহ মুখতাসের তাহাবি বাংলা নাই আল মহিতুল বুরহানি বাংলা নাই ইমাম শাহির কিতাবুর রিসালা বাংলা নাই

একটা ফতোয়া দিতে হলে একটা মাসালা চূড়ান্তভাবে করতে হলে কত কিতাব গাড়তে হয় কত সময় ব্যয় করতে হয় আর আজকে আমাদের সমাজ কতটা নষ্ট হয়েছে জাহেলরা আরবি পড়তে পারে না আরবি পড়তেই পারে না এক পৃষ্ঠা যদি আপনি ইবারত খুলে দেন পড়া দূরের কথা বুঝা দূরের কথা শুদ্ধ করে উচ্চারণ করতে পারবে না ওই ধরনের জাহেলরা প্রতারক ইবলিস শয়তানরা যে ইউটিউব Facebook এর কল্যানে লাখ সেজেছে আর সাধারণ মানুষকে পথপ্রষ্ট করতেছে নবী আকরাম সাল্লাল্লাহু বলেন এই ধরনের মূর্খরা যখন শায়খ হয়ে যাবে এই ধরনের মূর্খরা যখন ফতোয়া দেওয়া শুরু করবে এই ধরনের মূর্খরা যখন ইসলামিক স্কলার হয়ে যাবে হাবিব কেবריה বলেন ফাজাল্লু এগুলোও পথপ্রষ্ট ওয়াফাল্লু এদেরকে যারা ফলোয়ার হবে এদেরকে যারা অনুসরণ করবে এরাও পথপ্রষ্ট আজকে আমাদের সমাজ কোথায় গিয়েছে কেউ গালি দিয়ে বাইরাল হয়েছে কেউ আমাদের আকাবিরকে তাকফির করে বাইরাল হয়েছে মাথা বুঝে না তাকফির কি তারা যদি বলে না কর তাকিক কর যে বাফিরের তাকফির এটা লাজিম হলে কি অর্থ মুতাহাদি হলে কি অর্থ এটাও করতে পারবে না এসব বলবো তুমি কাফের রশিদ কাফের জাহিলের ঘরের জাহিল

মানে কাউকে লামা আমি মানব না চূড়ান্ত এইটা যদি কেউ হয় তাহলে কাউসারী বলেন কান্ত রাত সে এমন ব্রিজে উঠছে ব্রিজটা পাড়ি দিলেই ইসলাম শেষ এপারে ইসলাম এপারে মানে কুফুর মধ্যখানে ব্রিজ মানে কেউ যদি বলে আমার বুঝটাই চূড়ান্ত আমি কোন ইমামের বুঝ মানব না ইমাম আহম আবু হানিফার বুঝ মানব না ইমাম শাহফির বুঝ মানব না ইমাম মালিকের বুঝমান বনা ইমান বুঝ বুঝমান বনা সুফিয়ান বুঝ বুঝমান না সুফিয়ান